আসসালামু আলাইকুম। আর উদ্দেশ্যে রংপুর ডিভিশন রানার্সে যাত্রা করেছি। সকালে আমরা যাত্রা করেছি, আমরা রংপুর থেকে ট্রেনে, ট্রেনে থেকে সিএনজি, সিএনজি থেকে এইমাত্র আমরা নৌকায় উঠলাম। আমরা রৌমারীর উদ্দেশ্যে যাব। রৌমারী থেকে সেখান থেকে আমরা বাসে করে শেরপুরে যাব ইনশাল্লাহ। আমাদের সাথে রয়েছেন আমাদের ডিভিশন রানার্সের সকল সদস্যরা। আপনারা দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার ব্রহ্মপুত্র নদ, যে নদটি আসলে ভারত থেকে ভারত হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে, আবার ভারতে বাংলাদেশ হয়ে আবার ভারতে ঢুকে গিয়েছে। সেই নদে রয়েছি আমরা। অত্যন্ত চমৎকার ভিউ, আমি আপনাদেরকে একটু দেখেন, অত্যন্ত চমৎকার, শুধু চারদিকে নদী আর নদী। এই এত সুন্দর একটা চমৎকার ভিউ এবং নদীর মাঝখানে চর, সেখানে দেখতেছি অনেক মজা নৌকা রয়েছে, এ পাশে কাশফুল এবং চরের যে সৌন্দর্য, অপার সৌন্দর্য, বাংলাদেশকে একটা আলাদা সৌন্দর্যের রানী করে সেজে রেখেছে। আমরা সেটি দেখতে পাচ্ছি এই ব্রহ্মপুত্র নদে। এবং আমাদের ডিভিশন রানার্সের সদস্যরা অলরেডি তারা বিভিন্ন ছবি অলরেডি তুলে ফেলেছে এবং তারা বিভিন্ন পোস্টে ছবি তুলতেছেন। আমরা দেখতে পাচ্ছি কি চমৎকার একটা ভিউ। আসলে ম্যারাথনটা শুধু ওই যে আমরা একটা কথা বলি, একটা ম্যারাথনের একটি পদক্ষেপ মানে বিশাল কিছু অর্থ বহন করে। আমরা যদি ধরে নেই যে এই যে আমাদের ম্যারাথনের জন্য যে যাত্রা, সেখানে যে এই আমরা প্রতিটি পদক্ষেপ যে নতুন একটা করে স্মরণীয় মুহূর্ত ক্রিয়েট করে, তারে বাস্তব প্রমাণ আপনারা দেখেন। এই যে এই যে ম্যারাথনের এই অংশ হিসাবে এই নদী ভ্রমণ, ঠিক আছে, অত্যন্ত চমৎকার। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই আপনারা আমাদের সাথে থাকবেন, আবার দেখাবো আর কি অনেক সুন্দর কিছু ভিউ আমার এই পরবর্তী ব্লগে দেখতে পাবেন। ভালো থাকবেন। আমার পুরো জার্নিটা আপনারা আমার ব্লগে পাবেন, কোনো অসুবিধা নেই। ব্রহ্মপুত্র নদ এত সুন্দর।
আমি এখন রয়েছি গজনী অবকাশ শেরপুর, খুব চমৎকার একটি জায়গা দৌড়ানোর জন্য। ম্যারাথন ইতিহাসে শেরপুর যেন এক অনন্য নাম, কেননা ক্ষুদ্র নৃগোষ্ঠীর এই ওয়ানগালা নাচ আয়োজনটিকে করেছিল প্রাণবন্ত। শেরপুর ম্যারাথনের মনোমুগ্ধকর এই আয়োজনটি যেমন সকলকে মাতিয়ে রেখেছিল, ঠিক তেমনই সকলকে মনে করিয়ে দিয়েছিল সুস্বাস্থ্যের সন্ধানে দৌড়ের কোনো বিকল্প নেই। ভালো থাকবেন।